নেই সকলের প্রিয়দা দাসমুন্সী পরিবারের দুর্গাপুজো ঘিরে এখন শুধুই নিস্তব্ধতা। আসন্ন শারদোৎসবকে ঘিরে যখন চারিদিকে প্রস্তুতি তুঙ্গে, শরতের আকাশে বাতাসে পুজোর আগমনী সুর বাজছে, সেই সময় কার্যত নিস্তব্ধতা প্রয়াত প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী প্রিয়রঞ্জন দাসমুন্সির বাড়িতে। কালিয়াগঞ্জের শ্রীকলোনির দাসমুন্সী পরিবার। শ্রীকলোনির বড় দরজা ঘেরা বাড়ির ভিতরের ছোট দরজা দিয়ে ঢুকতেই রয়েছে এক চালার কাঠামোর ওপর দুর্গা মন্দির। বাড়িতে অবস্থিত এই দুর্গা মন্দির খাঁ খাঁ করছে। বর্তমানে মন্দিরের রং ফিকে পড়েছে, খসে পড়েছে প্লাস্টার। একটা সময় পুজোর দিনগুলিতে আনন্দ উৎসবে মুখরিত হয়ে উঠত প্রয়াত কেন্দ্রীয় মন্ত্রী তথা রায়গঞ্জের সাংসদ প্রিয় রঞ্জন দাসমুন্সী বাড়ির দুর্গাপুজো।
দাদা, দুর্গাপুজো আসলেই আমাদের প্রিয়দার বাড়ির কথা মনে পড়ে। সেক্ষেত্রে প্রিয়দার বাড়ির পুজোটা কবে থেকে বন্ধ এবং এই পুজোর সময় আপনাদের কেমন লাগে?
আর 2008 সালে হচ্ছে প্রিয়দা অসুস্থ হয়ে পড়েন পুজোতে এসে। তারপরে দু এক বছর ঘট পূজা হয়েছে, তারপরের থেকে পুজোটা বন্ধ। তা আমরা তো সেই সময় এই পুজোর সঙ্গেই মানে জড়িত থাকতাম, কারণ আমরা পাশাপাশি বাড়ি, আর হচ্ছে আমাদের দায়িত্বই থাকতো প্রিয়দার এই পূজার অনুষ্ঠানে যেটা সবচেয়ে বড় ছিল সেটা হচ্ছে গরিব মানুষদের মধ্যে বস্ত্র বিতরণ। গরিব বাচ্চা বুড়া তাদের মধ্যে সকলে মা বোনেদের বস্ত্র বিতরণ, এবং সেটা হতো হচ্ছে ষষ্ঠীর দিনে, এবং সেই দিন এখানে তিল ধারণের জায়গা থাকতো না।
গরিব দুস্থ থেকে সাধারণ মানুষ, ছোট বড় নেতা নেত্রী থেকে ভিআইপি সকলের কাছে প্রাণের পুজো ছিল সকলের প্রিয় প্রিয়দার বাড়ির দুর্গাপুজো। কিন্তু এখন সব কিছুই স্মৃতি। 2017 সালের 20 নভেম্বর দীর্ঘদিন অসুস্থ থাকার পর প্রয়াত হন প্রিয়বাবু। স্ত্রী দিবা দাসমুন্সী ছেলে মিছিলকে নিয়ে ইদানিং দিল্লিতেই থাকেন। স্বাভাবিক কারণেই পুজো বন্ধ হয়ে গিয়েছে এই বাড়িতে।
বলার মতো ছিল না আর কি।
আচ্ছা।
অনেক আনন্দ হতো, প্রতিদিনই আনন্দ হতো, অষ্টমীর দিন আর কি আরো বেশি আনন্দ হতো। বিভিন্ন জায়গা থেকে লোকজন এখানে এসে অঞ্জলি দিত, ভিড় হতো, অনেক অবস্থা।
আচ্ছা।
যবে থেকে এখন Priya Ranjan Dasmunsi নেই তবে থেকে এরকমই অবস্থা হয়ে পড়ে আছে। এমনি ঠাকুরের দালান বাড়িটাই খালি পড়ে আছে।
আচ্ছা।
প্রিয়রঞ্জন অসুস্থ হওয়ার পর কয়েক বছর ঘট পুজো হলেও পরবর্তীতে সেটা বন্ধ হয়ে যায়। তাই পুজো এলেই ভারাক্রান্ত হয়ে ওঠে শ্রী কলোনির বাসিন্দাদের মন। বিষাদের ছায়ায় আচ্ছন্ন থাকে দাসমুন্সী বাড়ি ও তার পাড়া। তবে প্রিয়র স্মৃতিকে বাঁচিয়ে রাখতে পুনরায় দুর্গাপুজো শুরু হোক, এবার এটাই চাইছেন বাসিন্দারা।
একসময় পুজোর দিন আলোয় ভরা পুজো মণ্ডপে দেবীর সামনে ঢাক বাজানো থেকে শুরু করে স্ত্রী দীপাকে সঙ্গে নিয়ে ধুনুচি হাতে আরতি করতেও দেখা গিয়েছে প্রয়াত প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী প্রিয়রঞ্জন দাশমুন্সিকে। নিজের হাতে হাজার হাজার দুস্থ গরিবদের বস্ত্র বিতরণ কিংবা নবমীর দুপুরে দীপা দাসমুন্সিকে সঙ্গে নিয়ে খিচুড়ি বিতরণ, এসব আজ অতীত। একটা সময় উত্তরবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ এই পুজোতে অংশ নিতেন। প্রিয়দা না থাকলেও ফের পুজো শুরু করলে তার স্মৃতি বেঁচে থাকবে, তাই পুজো পুনরায় চালু করার দাবি জানিয়েছেন সি কলোনির বাসিন্দারা। প্রসঙ্গত 2017 সালে 20 নভেম্বর দাসমুন্সি প্রয়াণ, এরপরেই বন্ধ হয়ে যায় সি কলোনির দুর্গাপুজো। যদিও পুজো চালুর ব্যাপারে প্রয়াত কংগ্রেস নেতার স্ত্রী দীপা দাসমুন্সিকে ফোন করা হলে তিনি এই ব্যাপারে কোনো উত্তর দেননি। তবে পুজো আবার কবে চালু হবে সেদিকে তাকিয়ে রয়েছে সি কলোনির বাসিন্দারা। উত্তর দিনাজপুর থেকে পিয়া গুপ্তার রিপোর্ট, লোকাল 18 বাংলা।